আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও শুক্রবার সকালের মিনি ভ্লগে সবাইকে স্বাগতম। বেশ কয়েকদিন আগে থেকেই গ্রামে কিন্তু শীতের আমেজ শুরু হয়ে গেছে। আজকে সকালেও বেশ কুয়াশা ছিল, তবে পরিবেশটা খুব সুন্দর ছিল। বাসা থেকে যখন বের হয়েছি তখন বুঝতে পারিনি যে রাস্তায় এত ঠান্ডা লাগতে পারে। পুরাই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল আর আমার ভয়েসটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অলরেডি আমার ঠান্ডাও লেগে গেছে। মানুষের আসলে জীবনযাত্রা কি থেমে থাকে? যতই কুয়াশা থাকুক, রোদ থাকুক, বৃষ্টি থাকুক, যে যার প্রয়োজনে কিন্তু ছুটেই চলেছে। চলে এসেছি মানিকগঞ্জের ঘিওর উপজেলার সুন্দর একটি গ্রামে, মৌহালি গ্রামটির নাম। আর মৌহালির সকালের বাজার ছিল এটি। বাজারের ভিডিওটি আমি পরে আপলোড দিব, আপনারা দেখে নেবেন। আর এই সিনারিটি হচ্ছে মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার চরমাস্তুল গ্রামের খুব সুন্দর একটি সিনারি সকালবেলার। দেখেন চারপাশটা কুয়াশাময়, আর এখানে কিছু লোক কাজ করছিল। চলে গেলাম চরমাস্তুল নদীর পাড়ে। এই যে ধলেশ্বরী নদী, এখানে ছোট্ট একটা খেয়াঘাট আছে। খুব বেশি মানুষ পারাপার হয় না, তো আমরা এখন পার হব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।